এখন আমরা যে আল্লাহর আইন চালাবো, আল্লাহর আইন চালানোর মতো তো সৎ মানুষ থাকতে হবে, সৎ আর যোগ্য মানুষ থাকতে হবে। এই জন্য আমি আজকের এই সাধারণ সভা থেকে আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, সমাজে যারা ভালো মানুষ আছে, সৎ মানুষ আছে, তাদেরকে সংগঠন সংঘবদ্ধ করতে হবে। কারণ ভালো মানুষ ছাড়া আপনি যত ভালো আইন দেন, দেশ ভালো থাকবে? আমি ওদের রাজউকের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো রাজউকের ও দেখবেন অনেক রাজউক এবং ওই কাস্টমসে অনেক বড় বড় লোকজন আছে, দেখবেন টুপিও মাথায় দিয়ে বড় জুব্বাও আছে। ওরা বলতেছে না এভাবে দেশ চলবে না, বুঝছেন তো, মানে ইদানিং আর কি বলতেছে এভাবে দেশ চলবে না। সমস্যা কি? বললো যে এই বেতন দিয়ে চলে যাবো, বুঝছেন তো, এভাবে দেশ চলবে না, মানে ঘুষ ছাড়া চলবে না। এখন কোথাও ঘুষ দিতে পারছে না, কোথাও সুদ মানে ওই নিতে পারছে না, কোথাও ওই ফাও ইনকাম, চাঁদাবাজি। এখন চাঁদা চাইলে কি দেয়? বাস বাস, ঘুষ চাইলে ঘুষি দেয়, মানে এরকম একটা চেঞ্জ চলে আসছে। তো সুতরাং ওই সব জায়গাতে, এবং আপনি দেখবেন যে এখন অনেক অনেক দায়িত্বশীল পদে এখন লোক পাওয়া যাচ্ছে না, কারণ ওরা তো সব পালাতো। এখন আমাদের দরকার হলো বাংলাদেশ জামাত ইসলামীর এখন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কাজ হলো সমাজের ভালো মানুষগুলোকে সংঘবদ্ধ করা। এখন এই সমাজে আপনি দেখবেন আসলে আমরা এদেশের অধিকাংশ মানুষই ভালো। আমরা বলি যে 10% বা 20% মানুষ খারাপের কারণে এই সমাজটা নষ্ট হয়ে গেছে। আর বাকিটা কি হয়েছে? বাকিরা আসলে আমরা সাহসী না, আমাদের এই সৎ মানুষগুলো এগিয়ে আসে না, এই সৎ মানুষগুলো কথা বলে না। যদি কথা বলতো, এই মাফিয়ারা কোটি কোটি টাকা লুট করে বিভিন্ন দেশে প্রাসাদ করতে পারতো? পারতো না। এই জন্য আমাদের যারা সমাজের সৎ মানুষ আছে তাদেরকে আর একটু সাহস করতে হবে, সব জায়গায় কথা বলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হবে, না হলে এই দেশ তো বাঁচবে না। এই দেশটা মাফিয়াদের নজরে পড়ে গেছে, কোটি কোটি টাকা ঋণ আছে। আপনারা দেখতেছেন উন্নয়নের কাজ, যারা ইকোনমিক্সের ভিতরে খোঁজ খবর রাখেন আপনারা খোঁজ নিয়ে দেখবেন 70% টাকা দেশে ঢুকার আগে পাচার করে দিছে ওরা। এখন সব বের হচ্ছে, এতদিন কেউ কথা বলেনি, এখন সব বের হচ্ছে। এখন সালমান এফ রহমান বলতেছে যে ভাই তোমরা যে এস আলম রে দুষতেছো, এস আলমের অর্ধেক টাকা তো জয় আর রেহানা খায় ফেলাইছে, বুঝছেন তো? এখন সব বের হচ্ছে। একটা ব্যক্তির কত টাকা লাগে? কত টাকা লাগে একজন ব্যক্তির ব্যাংক 42,000 কোটি টাকা। আরে মুশকিল, এদেশের মানুষের কয়জনের কাছে কয় টাকা আছে? সারা দেশের মানুষের কাছে যা টাকা না আছে ওরা 10% হাতে এর চেয়ে অনেক বেশি সম্পদ চলে গেছে। তো এই দেশ উন্নয়ন কিভাবে হবে? আপনি লুটপাট করেছেন, দেশে যদি মেল ফ্যাক্টরি করতেন তাহলে আমরা বুঝতাম যে লোকজন কিছু কর্মসংস্থান হচ্ছে, আপনি পাচার করে দিচ্ছেন বিদেশে। এখন এখন আর সময় নেই। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এখন হলো আমাদেরকে জাগতে হবে, ব্যাপক জনমত তৈরি করতে হবে, মাঠে ঘাটে সব জায়গায় ভালো মানুষকে খুঁজে বের করতে হবে, তাদেরকে সাহসিকতার সাথে এগিয়ে আসতে হবে, না হলে এদেশ থাকবে না। আপনি মরে যাবেন, আপনার প্রজন্ম এই দেশে থাকবে, তারা কি ভিখারি হয়ে থাকবে নাকি? আমি সিঙ্গাপুর গেলাম, ওখানে যাই দেখি যে আমাদের অনেক পরে স্বাধীন হয়েছে তো দেশ, ওদেরকে নাকি জোর করে স্বাধীনতা দিচ্ছে। আপনি জানেন এখন সিঙ্গাপুরের অবস্থা, আমরা খালি সব সিঙ্গাপুরের লোকজনের স্বপ্ন দেখাইছি, অথচ সিঙ্গাপুরের ধারে কাছে কোনো দিক দিয়ে আমরা কিছু করতে পারিনি। মানুষের ঋণের বোঝা আমাদের উপর চাপায় দেওয়া হয়েছে। এখন ঋণের কিস্তি পরিশোধ করতে করতে টাকা সরকার নাজেহাল হয়ে যাচ্ছে। আর এখন সবাইকে দাবি দেওয়ার জন্য নামায় দিচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামী বলেছে প্রত্যেকটা সেক্টরে আপনারা সংস্কার করেন, আমরা আপনাদেরকে পর্যাপ্ত সময় দিব, পর্যাপ্ত, এবং আমরা পর্যাপ্ত সময় দিব যখন লেভেল প্লেইং হবে। একটা রিক্সা শ্রমিক সেও যদি ইলেকশনে দাঁড়ায়, সে এমপি হওয়ার মতো যদি তার যোগ্যতা থাকে হইতে পারে, ইলেকশন হবে। এখন আমি আমার বন্ধু বিএনপির নেতৃবৃন্দকে আমরা বলেছি যে আসলে দেখেন, আপনি যদি এখন ইলেকশন দেন তাহলে কিন্তু আপনাদের নেতারাও কিন্তু নমিনেশন পাবে না, কারণ ওই লুটেরা তো টাকা নিয়ে বসে আছে। ওই যে এত বছর 16 বছর যারা লুট করছে তারা টাকা নিয়ে বসে আছে, ওরা তো নমিনেশন সব কিনে নিবে, আপনি নমিনেশন পাবেন না তো। এই জন্য এই লুটের টাকা উদ্ধার করতে হবে। এটা হলো এই সরকারের বড় চ্যালেঞ্জ। আমরা বলেছি আপনারা এই লুটের টাকা উদ্ধার করেন, না হলে দেশ দেউলিয়া হয়ে যাবে। আমরা পর্যাপ্ত সময় দিব, এই দেশে সংস্কার হবে, সংস্কার হবে। ভারতীয় আধিপত্যবাদী যারা আছে যত জায়গায় আছে তাদেরকে চুরুনি দিয়ে বের করা হবে। এই দেশে থেকে আপনি এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, এটা পানি দিয়ে। দ্বিতীয় কথা কি ছিল আমাদের? সংগঠন। আসলে বিচ্ছিন্নভাবে আসলে কোনো কিছুই সম্ভব হয় না। আপনি আল্লাহ রাসূল বলতেন যে দেখো এই যে নেকড়া, একটা নেকড়া যদি আলাদা হয়ে যায় তো ও কি সেফ থাকবে? একই পলিসিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে মানুষকে সংঘবদ্ধ করতেন, ভালো মানুষগুলোকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে গড়ে তুলতেন, বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে গড়ে তুলতেন, এই কাজটাই বাংলাদেশ জামাত ইসলামী জাস্ট করছে। আমাদের প্রধান উপকরণ কি? আমাদের প্রধান যে উপকরণ, এই ভালো মানুষ তৈরির জন্য প্রধান উপকরণ কি? আল্লাহর বিধান। কারণ আমরা চাই কি? আল্লাহর আইন আর সৎ লোকের শাসন। এই দুইটা কাজের জন্যই আল্লাহর আইন তো লাগবে। আল্লাহর আইন মানে কি? ওহী।
মানুষ কিভাবে চলবে এটা যদি মানুষের কাছে দায়িত্ব দেন, মানুষ কি করবে? শুধু তার পরিবার একটা ভাগ করবে না, তার আত্মীয় স্বজন একটা ভাগ করবে না। যিনি স্রষ্টা তিনি জানেন মানুষ কিভাবে চললে সে মুক্তি পাবে, ঠিক আছে না? ইভেন আপনি যে সাইকেল বা এই যে নিয়ে যাচ্ছে গাড়িটা, আপনি এটাও যদি কেউ যিনি তৈরি করছে সেই তো জানে এটা কিভাবে চললে ভালো হবে। ঠিক এরকমই এই পৃথিবী আল্লাহর সৃষ্টি, মহান আল্লাহ জানেন কিভাবে চললে এই দেশে, এই পৃথিবীতে শান্তি বিরাজ করবে। এই পৃথিবীটাও কিন্তু জান্নাত হয়ে যেতে পারে যদি আল্লাহর আইন মতো চালানো হয়। এই আল্লাহর আইনের ভিত্তিতে ভালো মানুষ তৈরি করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী আসলে কাজ করছে। আমরা আপনাদের মতো যোগ্য লোক ঠিক মতো পাই না দেখে আসলে এতদিন আমরা আসলে সমাজ গঠনের দায়িত্ব নিতে পারিনি। এখন যদি আপনারা এগিয়ে আসেন, এই কোরআনের যে নূর, কোরআনের যে আলু, মহান রব্বুল আলামিন যে আলু দিয়েছেন মানুষকে, এই আলুর ভিত্তিতে আমরা সৎ লোক তৈরি করব। আমাদের প্রশিক্ষণ আছে, আমাদের লাইব্রেরি আছে, পাঠাগার আছে, আমাদের এমন কোন সেক্টর নাই যেখানে আমাদের আল্লাহর মেহরবানি কাজ নেই। আমরা আপনাকে আপনার যোগ্যতা অনুযায়ী।